আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় গুড নিউজ দেবো। আপনারা অনেক দিন ধরেই আমাকে আপনারা নক দিচ্ছিলেন বারবার যে আপনি ভালো কোনো দেশের ভিসা নিয়ে কাজ করছেন না কেন ফার্স্ট কান্ট্রিগুলোর। আসলে আপনারা সকলেই জানেন যে ফার্স্ট কান্ট্রিগুলোর ভিসাটা দ্রুত হওয়া এবং 100% হওয়াটা কিন্তু পসিবল হয় না, তাই আমরা খুবই কম করতাম। তবে এখন আপনাদের জন্য একটা গুড নিউজ এবং সুবর্ণ সুযোগ। আপনারা সকলে জানেন যে সামনে আমেরিকা, কানাডা, মেক্সিকো মিলে বিশ্বকাপ ফুটবল খেলার আয়োজন চলছে। সেই ফুটবল খেলাকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে আমেরিকা ভিসা দিচ্ছে এবং কানাডাও ভিসা দিচ্ছে। তবে আপনারা যারা 5-7টা দেশ ঘুরেছেন এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ট্যুরিস্ট ভিসাগুলো প্রসেসিং করতে পারবেন ফার্স্ট কান্ট্রির। তার মধ্যে প্রথমত হচ্ছে আমেরিকা করতে পারবেন, কানাডা করতে পারবেন, লন্ডন করতে পারবেন। এই তিনটা দেশের আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি ভালো রেশিওতে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করি 4-5টা দেশ যারা ঘুরে আসছেন এবং ব্যাংক স্টেটমেন্ট যেটা আছে সেটা মোটামুটি ভালো, তাদের জন্য আমরা 90% 95% পর্যন্ত গ্যারান্টি দিয়ে করে দিতে পারবো। আর যাদের ব্যাংক স্টেটমেন্ট নাই এবং সাদা পাসপোর্ট, তাদেরকেও 70% পর্যন্ত গ্যারান্টি দিতে পারবো। আমাদের ডকুমেন্টস করে আমরা সুন্দর করে প্রসেসিংগুলো করে দেওয়ার জন্য। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন ভালো একটা কান্ট্রিতে যাবেন, আমি মনে করি যারা এইসব ভিডিওগুলো দেখেন তারা 4-5টা দেশ অবশ্যই ঘুরেছেন। তবে তাদের জন্য প্লাস পয়েন্ট, আপনারা বর্তমানে যদি Thailand, Malaysia, Singapore, Vietnam, Cambodia এই 2-4টা 5টা দেশ যদি ঘোরা থাকে আপনারা ট্রাই করতে পারেন। আশা করি বিফল হবেন আপনাদের ট্রাইগুলো। যেহেতু এখন ভিসা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি আমেরিকা ট্রাই করতে পারেন, কানাডা ট্রাই করতে পারেন, লন্ডন ট্রাই করতে পারেন, তিনোটা দেশই বেস্ট। আপনি যেটা ট্রাই করেন। আবার অনেকে আছে একসাথে তিনটা দেশও ট্রাই করতে চায়, ট্রাই করতে পারেন। তিনটা দেশের যে কোনো একটা দেশের ভিসা অবশ্যই লেগে যাবে, আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আমরা এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আশেপাশে যারা কাজ করছে তাদের থেকে একটু হলেও আমরা ভালোভাবে আপনাদের কাজগুলো গুছিয়ে করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে কাজ করি, অন্য 10টা এজেন্সি বা অন্য 10টা মানুষের মতন আমরা কাজ করি না। আমরা কাজ করি আমাদের মতন করে, আমরা কাজ করি আপনাদেরকে অথেন্টিকভাবে সুন্দরভাবে কাজগুলো করে দেওয়ার উদ্দেশ্যে এবং তাওয়াক্কাল তো আলাল্লাহ, বাকি আল্লাহ ভরসা। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভিসাগুলো প্রসেস করতে পারেন, আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে সুন্দরভাবে অন্য এজেন্সির থেকে ভালো করে করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের মাধ্যমে আশাবাদী আপনি ভালো করে প্রসেস করলে আমাদের মাধ্যমে আশাবাদী ইনশাআল্লাহ আপনি সফলতার হারটা ভালো পাবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন ভালো কান্ট্রিগুলোতে যাবেন, তারা চাইলে আমাদের মাধ্যমে প্রসেস করতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসে আপনারা রেডি ডকুমেন্টস করে আমাদের সাথে কাজ করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।